নমস্কার, আপনাদের সকলকে স্বাগত। আজকের বিষয়, আমি রবি ঠাকুরের বউ, মৃণালিনী দেবীর লুকোনো আত্মকথা। আমার পাঁচ ছেলে মেয়ের চারটি হয়েছে শীতকালে, আর বেলা মানে মাধুরীলতা আমার বড় মেয়ে, ও জন্মেছে শরৎকালে। কি আশ্চর্য, ওর বরের নামও শরৎ। ওকে একদিন মজা করে বললুম, দেখো তো বেলির সঙ্গে শরতের সম্পর্ক সেই জন্ম থেকে। উনি এতটুকু হাসলেন না। উনি যে কতবার বলেছেন আমার কোনো রসবোধ নেই। যে মেয়েদের সঙ্গ উনি পছন্দ করেন, যাদের কথা শুনতে, যাদের সঙ্গে কথা বলতে ওর ভালো লাগে, তাদের মধ্যে আমি পড়ি না। একটি কারণ, আমার তেমন শিক্ষা দীক্ষা নেই, সুতরাং বোধ বুদ্ধিরও খোলতাই হয়নি। ইন্দিরা আমার মেজ ভাসুর সত্যেন ঠাকুরের মেয়ে, আমার চেয়ে মাস কয়েকের ছোট। ওর সঙ্গে আপনাদের রবি ঠাকুরের খুব ভাব। উনি যে কত চিঠি ওকে লিখেছেন, আর সেসব কি লম্বা লম্বা চিঠি, চিঠি নয় তো সব মনের কথা, কত ভাবনা, আমাকে কোনোদিনও বলেন না সেসব। ইন্দিরা যে ওর ভাইঝি সে কথা উনি ভুলে যান, মনে হয় ইন্দিরা ওর বন্ধু, মনের মানুষ। পরের চিঠি পড়তে নেই, তবুও আমি ইন্দিরাকে লেখা কিছু কিছু চিঠি না পড়ে পারিনি। সব যে বুঝতে পেরেছি তা নয়, তবে একটা জিনিস বুঝতে পেরেছি, ইন্দিরার সঙ্গে উনি হৃদয়ের কথা বলতে পারেন, কোনো রাগ ঢাক নেই, সব কথা, কারণ উনি জানেন ইন্দিরা বুঝতে পারে। আমার সঙ্গে মনের কথা বলেন না। আমি যে বুঝতে পারবো না উনি খুব ভালো করেই জানেন। আমার মনে আছে বিবিকে, মানে ইন্দিরাকে, ওর ডাক নাম তো বিবি। ওকে একটা চিঠিতে উনি লিখেছেন, তোকে আমি যেসব চিঠি লিখেছি তাতে আমার মনের সমস্ত বিচিত্র ভাব যেরকম ব্যক্ত হয়েছে, এমন আমার আর কোনো লেখাই হয়নি। তোকে আমি যখন লিখি তখন আমার একথা কখনো উদয় হয় না যে তুই আমার কোনো কথা বুঝবে নে। একদিন বললুম, বিবির সঙ্গে যেমন মনের কথা বলো, আমার সঙ্গে বলো না কেন? বলেই মনে হলো, ইস, কেন বললুম, নিজেকে খুব ছোট মনে হলো, আর খুব লজ্জা করলো, আর একটু ভয়ও করলো। উনি রেগে যাবেন না তো? রাগ তো উনি প্রকাশ করেন না, শুধু গম্ভীর হয়ে যান। উনি কিন্তু সামান্য হাসলেন। আমি দেখলুম ঠোঁটে হাসিটুকু মিলিয়ে যেতেই ওর বড় বড় চোখ দুটির মধ্যে কেমন যেন ব্যথার ভাব জেগে উঠল। উনি মৃদুভাবে বললেন, তোমার সঙ্গে মনের কথা কতবার তো বলেছি, আমি কথা বললে তো মনের কথাই বলি। কই বলো, শুধু তো সংসারের আর দরকারের কথা বলো। আবার ওর মুখে হাসি ফুটে উঠল।
উনি কি সুন্দর ছড়া করে বললেন, তুমি মোরে পারো না বুঝিতে, কিছু আমি করিনি গোপন, যাহা আছে সব আছে তোমার আখির কাছে, প্রসারিত অবারিত মন। আমি বললুম, তুমি আমার এত কাছের মানুষ, তোমার সঙ্গে এত বছর ঘর করছি, তবু তোমার মন কি জানি কেন আমি বুঝতে পারি নে। অন্যদের তো পারি, তোমাকে পারি নে। এবারও উনি হাসলেন বটে, কিন্তু এইটুকু বুঝলাম সেই হাসির মধ্যে কোথাও ব্যথা আছে। ঠিক ব্যথা নয়, অভিমান। আমি বললুম, তোমার সঙ্গে এত বছর থাকলুম, তোমার ছেলে মেয়ের মা হলুম, তোমার সংসার টানলুম, কিন্তু তোমার মনের কতটুকু পেলুম? অন্যেরা অনেক বেশি পেয়েছে, আমি কতটুকু পেয়েছি বলো? সব সময় মনে হয় একটা আড়াল, কিছুতেই সেই আড়ালের ওপারে যেতে পারিনে। উনি আমার কথা শুনে হো হো করে হেসে উঠলেন। এ হাসি মোটেই খুশির নয়। আমি খুব লজ্জা পেলুম। উনি আমার চোখের দিকে তাকিয়ে আবার কবিতায় বললেন, নাই বা বুঝিলে তুমি মোরে, বোঝা যায় আধো প্রেম আধখানা মন, সমস্ত কে বুঝেছে কখন? আমি মনে মনে বললুম, কেন তোমার নতুন বৌঠান বোঝেননি? তোমার আদরের ভাইঝি বিবি বোঝে না? কিন্তু এসব কথা সত্যি সত্যি বলা যায় না। বুকের মধ্যে কান্না হয়ে জমে থাকে। বুকটা আমার হিমঘর, ওখানে অনেক কান্না আর সন্দেহ জমে বরফ হয়ে আছে। উনি তখন শিলাইদহে আপন মনে রয়েছেন সেখানে মাসের পর মাস। আমি কলকাতায় সংসার টানছি। ওর চিঠি প্রায় রোজই আসে, আমাকে লেখেন না, লেখেন বিবিকে। আমার খুব দেখতে ইচ্ছে করে ওকে, মন কেমন করে। কিছুদিনের জন্য বাচ্চাদের নিয়ে গেলাম ওর কাছে। আমাদের সেই আশা নিয়ে উনি বিবিকে চিঠি লিখেছিলেন, তখন জানতুম না। পরে একদিন ইন্দিরাই হাসতে হাসতে দেখিয়েছিল সেই মজার চিঠি। মজার চিঠি বটে। আপনাদের রবি ঠাকুর জানাচ্ছেন ইন্দিরাকে, শিলাইদহের আকাশ, পদ্মার বাতাস আর নির্জনতা তাকে বেষ্টন করে আছে হৃদয় পুঞ্জের মতো। পরশু থেকেই সেই আকাশ বাতাস নির্জনতা আর থাকবে না, কারণ পরশু তার ওখানে জনসমাগম হবে। জনসমাগম মানে আমি, আমাদের ছেলেমেয়েরা ওর কাছে অবাঞ্ছিত ভিড়। আমরা এলে নাকি ওর পরিচয় পর্যন্ত পাল্টে যাবে। নিজের চোখকে বিশ্বাস করতে পারছিলুম না। উনি কিন্তু ইন্দিরাকে সত্যিই লিখেছেন, ওরা এলে আমি তখন তমুকের বাপ, অমুকের স্বামী, শ্রীযুক্ত অমুক। সত্যিই তো এইরকম অবাঞ্ছিত ভিড়ের মধ্যে কি প্রাণের মেয়ে ইন্দিরাকে চিঠি লেখা যায়? উনি কি করে ভুলে গেলেন যাকে উনি মনের কথা জানিয়ে প্রায় রোজ লিখেছেন পাতার পর পাতা, সেই মেয়ের উনি কাকা। শুধু আমরাই পারিবারিক ভিড় কি, আর ওর আদরের বিবি? ঠিক কথা, আপনাদের রবি ঠাকুর যা বলেছেন আমি মেনে নিচ্ছি, আমার কোনো রসবোধ নেই। কিন্তু রসবোধ যাদের না থাকে তারা হিসেবে খুব পাকাপোক্ত হয়। আমি একটা হিসেব করেছি, আঠেরোশো সাতাশি থেকে আঠেরোশো পঁচানব্বই এই আট বছরে অন্তত দুশো বাহান্নখানা চিঠি লিখেছেন আপনাদের রবি ঠাকুর তার ভাইজি ইন্দিরাকে, আর আমাকে দিয়েছেন পনেরোখানি চিঠি। বেশ করেছেন, আমি নালিশ করছি না। আমাকে যদি দুশো বাহান্নটা চিঠি লিখতেন খুব বিপদে পড়তুম আমি। অর্ধেক চিঠি তো আমি বুঝতেই পারতুম না, পারি না পারি উত্তর তো দিতে হতো। আড়াইশো চিঠি পেলে তো অন্তত পঞ্চাশটা চিঠি লিখতে হতো। চিঠি লেখা আমার ধাতে নেই। উনি আমাকে যে কটি চিঠি লিখেছেন তার কটিরই উত্তর পেয়েছেন উনি। এই অবিচারটা আমি করেছি। ইচ্ছে যে করতো না চিঠি লিখতে তা নয়, কিন্তু যেই মনে হতো আমার স্বামী রবীন্দ্রনাথ ঠাকুর, এক লাইনও লেখার সাহস হতো না। তবে আমাকে যে কখানি চিঠি উনি লিখেছেন পড়লে মনে হয় না সেসব চিঠির লেখক স্বয়ং রবীন্দ্রনাথ। মাঝে মধ্যে কি কর্কশ তিনি, কোথায় গেল তার ভাষার গুণ, নরম নরম ভাব। ইন্দিরাকে কখনো তিনি এরকম ভাষায় চিঠি লিখেছেন কি? আজ আমরা মৃণালিনী দেবীর লুকোনো আত্মকথার প্রথম পর্ব জানলাম। আপনাদের অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি সম্পর্কে কোনো মতামত থাকলে অবশ্যই নিচে কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন নতুন ভিডিও সহজেই পাওয়ার জন্য। ধন্যবাদ।